মিষ্টি কমলা বানাচ্ছি। কমলার উপরে যেরকম একটু স্কিনটা আনইভেন থাকে সেরকম বানানোর চেষ্টা করছিলাম। এটার উপরে আমি পাতা এবং ডাল পরে দিব। এখন বানাচ্ছি কি বলেন তো, একটা আপেল আছে না, সাদা লাল মিলানো, ওই আপেলটা। আসলে এই fondantের এই কাজটা আমি অনেক এনজয় করি এবং যতটা সম্ভব যেন রিয়েল দেখা যায় সেরকমই বানানোর চেষ্টা করি। এখন বানাবো ডিম, ডিমের মাঝখানে কুসুম থাকবে এরকম আর কি। এই থিমের কেকটা আমি এই প্রথমেই করছি। এখন ছোট্ট ছোট্ট কিছু প্লেট বানাবো। এই প্লেটগুলোর উপরেই খাবারগুলো এবং ফলগুলো বসানো হবে। এগুলো আমি গোল্ডেন কালার করে দিব। আমি এই কাজটা করার সময় আমি ভুলে গিয়েছিলাম, আমার গোল্ডেন কালারটা প্রায় শেষ হয়ে এসেছিল, অল্প কিছু কালার ছিল, সেটা দিয়েই আমি গোল্ডেন কালারটা করেছি। এডিবল গোল্ডেন ডাস্টটা ছোট্ট একটা কৌটায় থাকে এবং বেশি দিন কাজও করা যায় না, অনেক বেশি দাম থাকে। এরপরে আমি কিছু ভাত বানিয়েছি, ভাতের মতোই হবে হয়তো, চেষ্টা করেছি আর কি। যাই হোক, এই কাজগুলো করতে আমার একদিনের মতো লেগেছে। খুব ছোট ছোট সূক্ষ্ম কাজ, সময় নিয়ে করলে আরও ভালো হতো। ও মিষ্টিও করেছিলাম কিছু, মিষ্টিগুলোর ভিডিও করা হয়নি। তারপরে টমেটো করেছিলাম, লেবু এবং একটা চিকেন এবং মাছেরও অংশ ছিল, সেই ভিডিওটা করা হয়নি। এতক্ষণে আপনারা বোধহয় বুঝে গিয়েছেন এটা কি থিমের কেক হতে যাচ্ছে। একটা ছোট্ট সোনামণির মুখে ভাত প্রোগ্রাম। আমাকে যে এই কেকটা অর্ডার করেছে তার সম্পর্কে বলি, ও আমার রিপিটেড কাস্টমার। কিছু কিছু মানুষ থাকে না যে দেখলে আদর আদর লাগে, ও হচ্ছে সেরকম একজন। ওকে আমি অনেক পছন্দ করি। ও আমাকে রেগুলার কেক অর্ডার করে সেজন্য না, অনেক আগে থেকেই ওকে আমি অনেক পছন্দ করি। তো ও সবসময় আমাকে একটা কথা বলে যে আপু এখন তো একটা খুব সমস্যা হয়ে গিয়েছে। তো আমি বলি কি সমস্যা? তো ও তখন বলে যে তোমার হাতের বানানো কেক খেয়ে এখন আর দোকান থেকে কেক কিনে খেতে পারি না, ওই কেকটা ভালো লাগে না। যখন কেউ এভাবে বলে তখন আসলে খুব ভালো লাগা কাজ করে। শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।